চাঁদপুরের মতলব উত্তরে মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের মাধ্যমে চলতি বোরো মৌসুমের পানি সেচ কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে। চাঁদপুরের মতলব উত্তরে দেশের বৃহত্তম মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পে বোরো মৌসুমের সেচ কার্যক্রম সোমবার সকালে উদ্যমদি পাম্প হাউসে উদ্বোধন করা হয়। এ উপলক্ষে একটি মিলাদ, দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সেলিম শাহেদ সুইচ টিপে সেচের কার্যক্রম উদ্বোধন করেন। এছাড়া উপস্থিত ছিলেন উপবিভাগীয় প্রকৌশলী নাসির উদ্দিন, উপসহকারী মোস্তাকিম, শাখা কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন, কৃষক প্রতিনিধি অ্যাসোসিয়েশনের সদস্য এবং সমিতির নেতৃবৃন্দ। তারা জানান, সেচ কার্যক্রমের মাধ্যমে বোরো মৌসুমের কৃষকরা আরো উন্নতভাবে ফসল উৎপাদন করতে পারবেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।